যদি কেউ পছন্দ হয় এটা কিনুন।
কিরে কি খবর? এই বেটা আমি তোরে ফোন দেই, তুই ফোন ধরস না, তোর নাম্বারে ঢুকে না, বন্ধ। আবার তুই ফোন দেস আমারে, তখন ঢুকে, ব্যাপার কি? হ্যাঁ ও বেটা তোর নাম্বারে ফোন ঢুকে না? হ্যাঁ না না না, গরু কিনবো ঈদের আগের দিন, এখন না। তোরা কিনছস? তোরা আমি পরে ফোন দেবো না, রাত্রে ফোন দেবো না, এখন এখানে আইছি। আচ্ছা ঠিক আছে। এই এই গরুটার দাম কত আপনাকে? এই গরুটার দাম কত?
এক লাখ বিশ। এক লাখ বিশ।
হ্যাঁ এক লাখ বিশ।
এক লাখ বিশ।
এটা কি গরু?
ষাঁড় গরু। ষাঁড় গরু না, মহিষ।
ষাঁড় গরু?
মহিষ,
এই গরু কত হলে বেচবেন?
এটা মহিষ। এক লাখ, এক লাখ বিশ, এক লাখ, এক লাখ পঁচিশ।
এক লাখ বিশ। আপনার বাড়ি কোন জায়গায়?
এটা আর কম নাই করলাম।
বেড়াবো। এটা কি খাওয়াইছেন? হ্যাঁ কি ঘাস আর কি
ঘাস ঘাস ভুসি।
ভুসি? ও তাহলে এক লাখ বিশ হলে বেচবেন না? ও এটা কি আপনার গরুর তো হয়েছে নাকি কিনে আনছিলেন?
আনছি।
আচ্ছা ঠিক আছে, গরুটা আপনার নিলাম। হ্যাঁ কোন ভালো লাগবো?
ওই যেটা টনিক লাও, টনিক মামা, টনিক টনিক লো, টনিক।
টনিক কোনটা?
আরে পানি তো দিয়া দেয় পানি। মামা টনিক দাও তো।
বেচা বেড়া পুরোটা পানি বেচে না।
তাহলে ওই দুইটা লাও, ওই যে কালা কালার, ওই দুইটা কালা যেটা হেরা লো, ওই লো।
হ্যাঁ
এই মিষ্টি আছে। হুম, আমার তেঁতুল খাবো, অন্য কিছু
উড়ে লো।
আর দিল কালার।
ওই যে কালা কালা।
আইয়া
এই গাড়ি সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড সাইড দে।
হুম, ওইটা লো। আচ্ছা
কোন দিল মু যে বেড়া কয়টা বেচছে এটি? হ্যাঁ
বিশ টাকা।
এই মামা এটা কয়টার বেচছেন?
কালারটা
কয়টার কয়টার না? বিশ টাকার। দেন তো আমার একটা, দেন তো বিশ টাকার। এ তোর আশা খাবি? এই তোর দাঁত নাই তোকে একটারও, তোরা তো
আরে
আছে আছে, এই যে
ইয়ে সিমের বিচি খেতে রস না?
আমি খাইতারি, খাইতে পারি।
খাইতে পারি, আমি খাইতে পারি।
খাইতে রস?
হ্যাঁ।
দেন তো শান্ত। এই তো আছে ভালো।
ইয়া কত করে ভাই এগুলা? ইয়াগুলা দশ টাকা দেন তো, সবাই একটা করে দেন।
আলা
এদিকে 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 সবাই একটা করে দেন। মশলা টশলা মিলিয়ে দিয়ে না করে। হ্যাঁ
কেমন সত্তা।
হ্যাঁ ভালো হইব।
হুম, মাত্র দেখ এলাম, হ্যাঁ বিশ করতে।
হ্যাঁ সবাই বাইক নিয়ে খাবি, ঠিক আছে?
আচ্ছা
আমার পাঁচটা দেন। হ্যাঁ পাঁচটা, পাঁচটার মধ্যে দেন সুন্দর করে। পরে খাইস বাইক যায়, পরে গাড়ি দুইলা। মই কে ফোন দিতেছে?
হয়তো
এই আমি আচার কিনতেছি, আচার কিনে আইতেছি, পাঁচ মিনিট দুই মিনিট
আরাফাত আরাফাত কি
আচার লিয়ে আইতেছি। ল ল ল তোটা ল, সবারটা ল।
খাইয়ে দেখি না আমি সুস্বাদু।
হ্যাঁ এটা সাবিন নে, একটু বড় দেখিয়ে দিন বেশি এটাতে। হ্যাঁ আর দুটা বাসায় নিয়ে যাবো না। হ্যাঁ সাবিন,
অটোর ভিতরে খাইতে খাইতে যাবো,
এই দুইটা প্যাকেট করে দিন আমার। হ্যাঁ লাস্টে দুইটা প্যাকেট করে দিন।
মজা।
এই আচারুলা ভাই, আমরা না করলাম ভিতরে ঢুকালাম, পোলাবান মিলে একটা বাড়ি খেলে।
আরে ভাই আপনি ভিতরে ভিতরে গরু বাইরে আইব না, গরু বেচা কিনা করলে বেটারা বাইরে আইব না গরু লইয়া।
হ্যাঁ এক সাইডে দেন গা।
হরাইলো হরাইলো।
সাবিন এই দুইটা প্যাকেট করে ভালো করে লো, ভালো করে প্যাকেট করে দুইটা। তোটা তোটা তোর খাইলা, এই দুইটা প্যাকেট কর ভালো করে। বেটা এটা দিয়ে লো। আর কিছু লোন দরকার আছে?
না
তো রেখে দেয় না।
হুম। রাম
কত কত নেবেন?
দুই লাখ পাঁচ।
এদিকে এদিকে আর এদিকে
এটা কি করু? এটা কি করু?
এরা সার গরু,
সার সার। আচ্ছা, এটা আমরা কি খাওয়ান?
এরাতে ঘাস খায়, ভুসি খায়, ফ্যান খায়।
আর কি খাওয়ান? এটা কি এক করে?
খাওয়া করে।
হ্যাঁ, মুতায় নাকি? হাত ভরে না?
হ্যাঁ,
গো দেহি গো হাগু কো কি শীত হইব?
এটা এক দেড় মাংস সিদ্ধ,
এক দেড় মাংস তেল তেল দি ভালো হইব। আচ্ছা আচ্ছা
তেল ভালো, কম হুদা মাংস।
হ্যাঁ কি কয় ফোন? হ্যাঁ
আচ্ছা, গো এক বোতল কি গো শেষ হয়ে যাইব? রান্তে রান্তে এক বোতল গো শেষ
আরে না, এক আধা উতলে কম লাগবো তেল।
ওকে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আপনার গরুর এটা কি কালার দেন তো?
কালা কালার।
কালো কালার না?
রং করছেন?
আচ্ছা মানে একদম কত বেচবেন এটা কোন?
একদম এক লাখ তিন তিন।
এক লাখ তিরিশ। এটা আচ্ছা, এটা কি আপনি ছোটোতে পারলে বড় করছেন নাকি কিনছেন?
ছড়াতে পারলে বড়
বড় করছে। এটার মা, এটার মা কি আছিল, মহিষ নাকি?
মই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটার এটার মা কি আছিল?
গরুর বাচ্চা তো মহিষ।
মই।
আল্লাহ গো আল্লাহ, হুজুর বাচ্চা তোমার।
আচ্ছা আপনার এই আজকে তো গরু পায়খানা করে নি জিগা, পায়খানা করেনি?
হ্যাঁ, গরু কি পায়খানা করে?
খাওয়া করে।
গরু কতনি পায়খানা করে? এক মাস করে, এক পানি করে।
খাওয়া করে।
গরু পায়খানা কত দূর করে জিগা?
গরু পায়খানা করে।
হ্যাঁ, পাঁচ ছয় কেজি।
পাঁচ ছয় কেজি। এই গরু পাঁচ ছয় কেজি পায়খানা করে, পছন্দ হয়েছে আপনার? গরু পাঁচ কেজি পায়খানা করে, আপনার পছন্দ হয়েছে? হ্যাঁ,
কম মুট পাইল।
ওরে পায়খানা কি আপনি পরিষ্কার করতে পারবেন নি?
না না,
হ্যাঁ, পাঁচ কেজি পাঁচ কেজি পায়খানা পরিষ্কার করতে পারবেন? আচ্ছা তাহলে গোটা লাড়ো দান, যা গোটা লাড়ো দান একটু নে ধরেন, গোটা আপনার লয়ে যান, লন গোটা লাড়ো ধরেন, ওই যে গরু করে গিরি।
তিন লিটার।
তিন লিটার। I হ্যাঁ, এই তিন
আচ্ছা এই এদিকে গরু দুধ দেয়নি? গরু
গরু দুধ দেয়? দুধ দেয় না?
দুধ দেয় না?
না।
এটার মায়ে দুধ দিচ্ছে না জিগা?
আচ্ছা, এটা মাই দুধ দেয়?
হ্যাঁ, এটা মাইল।
কয় লিটার?
কয় লিটার?
এক লিটার।
এক লিটার দুধ দেয়। এক লিটার দেবে না, দুধ খাই নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে গরুটা পছন্দ হয়েছে?
আলা গরুর একটু ছবি তুলো।
এই যে গরুটা ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা এটা এটা কি গরু?
কি গরু এটা?
এটা।
আচ্ছা আচ্ছা আপনি বলেন ষাঁড় গরু মানুষ কিভাবে চিনে? চিনে কিভাবে?
কাল্লা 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 থাকলে
কালা হইলে ষাঁড় গরু হয়ে যায়, আর কোনো চিহ্ন নাই।
কালা সাদা লাল নীল হলুদ সবুজ।
অনেক ষাঁড় গরু চিনার সিস্টেম কি?
কালা সাদা লাল নীল সবুজ।
কালা সাদা লাল হইলে ষাঁড় গরু হয়ে যায় না? হ্যাঁ, আপনার ভালো খামারি
ওই গরু আগদাছে।
গরু আগছে।
ওই তো ওই তো ওই তো ইস।
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনারা ভালো গরু ব্যবসা করেন। কয় বছর ধরে গরু ব্যবসা করেন আপনি?
হ্যাঁ, এই যে হ্যাঁ রে জিগান, হ্যাঁ রে হ্যাঁ রে হ্যাঁ মালিক।
কয় বছর ধরে ব্যবসা করেন গরুর? এই আপনি কয় বছর ধরে ব্যবসা করছেন আগের ডার?
আগের ডার চার বছর।
চার বছর ধরে ফালতেছেন গরু না? আপনার বয়স কত?
আমার।
আচ্ছা ঠিক আছে তাইলে, ঠিক আছে।